আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন খুবই অসাধারণ একটি মসজিদ। এটি হচ্ছে কিরগিজস্তানের, এটাকে বলা হয় গোল্ডেন মসজিদ। খুবই সুন্দর একটি মসজিদ। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন করে এই মসজিদটি করা হয়েছে, অসাধারণ। ইসলামের যে কতটা শান্তি এই মসজিদ দেখলেই বোঝা যায়। দেখেন খুবই সুন্দর। যে এটাকে গোল্ডেন মসজিদ বলা হয়। এখানে এখন নামাজের টাইম হয়ে গেছে, মুসল্লিরা আস্তে আস্তে মসজিদের দিকে আসতেছে। এটি হচ্ছে গোল্ডেন মসজিদ, কিরগিজস্তানের খুবই জনপ্রিয় একটি মসজিদ। কিছু মিনার রয়েছে,
হুম
খুবই সুন্দর।
হুম তারপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে।